আলাইকুম রহমতুল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, এগারো নম্বর পরিচ্ছেদের হাদিস নম্বর এক হাজার একশো চৌষট্টি। হযরতে কুতাইবা রহমতুল্লাহ এবং হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে মারফু রূপে বর্ণিত করেন, তিনি ইরশাদ করেছেন, কোনো মহিলা তার সতীন বোনের তালাক চাবে না, তার পাত্রে যা কিছু আছে তাহা ফেলিয়া দেবার উদ্দেশ্যে। তিরমিজি শরীফ তিরমিজি রহমতুল্লাহ বলেছেন, এই অনুচ্ছেদে হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে হাদিস বর্ণিত আছে। আবু ইসা রহমতুল্লাহ বলেছেন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি হাসান সহিহ। ব্যাখ্যা, এখানে উম্মে সালামা হতে হাদিস বর্ণিত আছে, আবি হুরায়রা বর্ণিত হাদিসটা হাসান সহিহ বলছেন আবু দাউদ তিরমিজি রহমতুল্লাহ। তো বিশেষ করে এখানে আমাদের মনে রাখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে সতীনের জন্য তালাক চাবে না, যে ওরে ছেড়ে দাও ওরে ছেড়ে দাও না। স্বামী যদি দেখুন, কিছু কিছু সেক্সি পুরুষ আছে, কিছু সেক্সি মহিলাও আছে যাদের চাহিদা বেশি, যেসব সেক্সি পুরুষ। আমার আশ্চর্য লাগে যেসব পুরুষরা পরকীয়া করে, এই ব্যাপারে তাদের স্ত্রীরা কড়াকড়ি করে না, তো দ্বিতীয় বিয়ে করলে কড়াকড়ি। তো স্বামীরা অবশ্যই জাহান্নামী হয়ে থাকে, সেটা স্ত্রীরা চাচ্ছে, পরকীয়া করলে তো জাহান্নামী। কিন্তু বিবাহ করে দুইটা বা তিনটা বা চারটা বিবাহ করে সে যদি ভালোভাবে সংসার করতে পারে, সবার সেক্সি মনোভাব পূরণ করতে পারে, দমিয়ে দিতে পারে, সব স্ত্রীর কাছে যদি সে অবশ্যই অবশ্যই থেকে বিছানা গরম করতে পারে, তাদের খাওয়া পড়া ভরণ পোষণ করতে পারে, কোনো সমস্যা নেই, তাদের দোষের বিষয় কিছু নয়। কিন্তু পরকীয়াকারী পুরুষ, পরকীয়াকারী নারীরা তারা লানতগ্রস্ত, তারা অভিসম্প্রাত এবং তারা অবশ্যই জাহান্নামী হবে। কিন্তু যেসব পুরুষরা দুটো বিয়ে করে তাদের খারাপ হবে, তার খারাপ বলার কোনো জায়গা নেই। আপনি আপনার সতীনকে তালাক দিতে বলতে পারেন না আপনার স্বামীকে, অবশ্যই তার পাতে যাতে সে খাবে, আপনার পাতে যা আপনি তাই খাবেন। এটাই আল্লাহ আল্লাহ রসুলের ফায়সালা। মনে থাকে যেন যে মুসলিম মহিলারা অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। তবে হ্যাঁ, প্রকাশ থাকে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চল্লিশ বছর বয়সকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স পঁচিশ বিবাহ করেছিলেন। তিনি যতদিন ইন্তেকাল না করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বিবাহ বসেননি। অবশ্যই প্রথম স্ত্রীর অনুমতি নেওয়াটাই ভালো, উত্তম, এবং প্রথম স্ত্রী থাকতে দ্বিতীয় স্ত্রীর বিবাহ করা দরকার নেই। তবে হ্যাঁ, যাদের স্ত্রী বাঁজা, যারে আর তাই বাচ্চা কাচ্চা হয় না বা খুবই অসহায় দুর্বল বা রোগে পড়ে গিয়েছে, তাদের স্বামীর শারীরিক ও যৌন চাহিদা পূরণ করতে পারবে না, সেক্ষেত্রে আর যদি দ্বিতীয় বিবাহ বসতে পারে, তো সেক্ষেত্রে স্ত্রীদের অনুমতি দেওয়া উচিত।